আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শিখাবো এই সুন্দর ক্লিপটি খুব সহজে কিভাবে তৈরি করবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এই সুন্দর ক্লিপটি খুব সহজেই কিভাবে তৈরি করবেন। ক্লিপটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 9 তারের সুতা, আর নিয়েছি 1.25 mm একটি হুক, আর নিয়েছি একটি ক্লিপ। তো প্রথমেই আমি সুতার মাথায় একটা স্লিপ not করে নেব। এই যে ভালো করে খেয়াল করুন, সুতার মাথায় একটা স্লিপ not করে নিব। তো স্লিপ not করার পর এখন আমি এই যে দেখুন হুকটা এইভাবে স্লিপ নটের ভিতরে ঢুকিয়ে দেব। স্লিপ নটটা এইভাবে হুকের ভিতরে ঢুকিয়ে এই যে দেখুন ক্লিপটা এইভাবে খুলে নেবেন। তো খুলে এই ক্লিপের এই ফাঁকা অংশ দিয়ে হুকটা ঢুকিয়ে এই যে দেখুন এইভাবে সুতাটা টেনে এনে, এই যে দেখুন এইভাবে সুতাটা টেনে এনে একটা সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে দেখুন, এই যে তো সিঙ্গেল ক্রোশেট করে দেব। তো সিঙ্গেল ক্রোশেট করার পর এখন আমি 4টি চেন করে নেব। 1 2 3 4। তো 4টি চেন করে এই যে ভালো করে খেয়াল করুন ক্লিপটা আমি এইভাবে ঘুরিয়ে নেব। তো ঘুরিয়ে এই ফাঁকা অংশ দিয়ে হুকটা ঢুকিয়ে, এই যে দেখুন এই ফাঁকা অংশ দিয়ে হুকটা ঢুকিয়ে আবারও সুতা বের করে এনে একটা সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে দেখুন, তো সিঙ্গেল ক্রোশেট করার পর এখন আমি এই যে এরপরেও একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে, এই যে তো সিঙ্গেল ক্রোশেটগুলো এমনভাবে করবেন যেন আপনার ভিতরে ক্লিপটা না দেখা যায়। এই যে দেখুন আবারও একটা সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। এই দেখুন, এই যে তো এমনভাবে আপনি সিঙ্গেল ক্রোশেট করবেন যাতে সুতা দিয়ে আপনার এই যে ভিতরে ক্লিপটা কভার হয়ে যায়, যাতে ভিতরে ক্লিপটা না দেখা যায়। তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা করে নেব। তো অফ ক্যামেরায় পুরো কাজটা করে নেব। তো এইখানে আপনাদের যে কয়টা সিঙ্গেল ক্রোশেট লাগে তো সেই কয়টা করে নেবেন, কমও নেবেন আবার বেশিও নেবেন না। বেশি নিলে পরবর্তী কাজটা ঢেউ ঢেউ হবে। তো মিডিয়ামভাবে আপনারা এইখানে পুরাটাই সিঙ্গেল ক্রোশেট করে নেবেন। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো পরবর্তী কাজ করার জন্য এখানে আমি একটা চেন করে নেব। তো চেন করে এই যে এইভাবে দেখুন, এইভাবে চেন, এইভাবে ক্লিপটা ঘুরিয়ে আবার এই ফাঁকা অংশ দিয়ে হুকটা ঢুকিয়ে এইভাবে দেখুন সুতাটা বের করে এনে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিবেন। তো সিঙ্গেল ক্রোশেট করার পর এই পাশে আপনি যে কয়টা সিঙ্গেল ক্রোশেট করেছেন তো সেমভাবেও এই পাশে আপনি সেই কয়টাই সিঙ্গেল ক্রোশেট করে নেবেন। এই যে দেখুন, এই যে ভালো করে খেয়াল করুন, এই যে এইভাবে।
তো এই রাউন্ডের কাজও মূলত এইভাবেই, এই যে এই রাউন্ডের কাজও মূলত এইভাবে। তো আমি অফ ক্যামেরায় এই পর্যন্ত সিঙ্গেল ক্রোশেট করে ফিরে আসছি। পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো লাস্টের জয়েন্টটুকু আমি দেখিয়ে দিব। তো এইখানে যে আমি একটা প্রথমে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, তো সেই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে হুকটা ঢুকিয়ে এইভাবে সুতা বের করে এখানেও আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। এই যে দেখুন। তো সিঙ্গেল ক্রোশেট করার পর এখন আমি এখানে দুটি চেন করে দেব, 1 2। তো দুটি চেন করে ভালো করে খেয়াল করুন, এই যে আমি এখানে চারটা চেনের গ্যাপ করেছিলাম, তো এই চারটা চেনের ভিতর দিয়ে আমি এখানে মোট 5টি ডাবল ক্রোশেট করে দেব। এই দেখুন, 1, এই যে 1, 2, 3, 4, 5। এই যে দেখুন। তো 5টা ডাবল ক্রোশেট করার পর এখন ভালো করে খেয়াল করুন, এই যে এখানে যে একটা সিঙ্গেল ক্রোশেট আছে, তো এই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে এই যে হুকটা ঢুকিয়ে এভাবে সুতাটা বের করে এনে এখানেও একটা সিঙ্গেল ক্রোশেট করে দেবো। এই দেখুন আমার কাজটা এরকম হয়েছে। তো সিঙ্গেল ক্রোশেট করার পর এখন এই যে পরবর্তী সিঙ্গেল ক্রোশেটের উপরেও আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে দেবো এইভাবে। তো এইভাবে এইখানে যে কয়টা সিঙ্গেল ক্রোশেট আছে, তো প্রতিটা সিঙ্গেল ক্রোশেটের উপরে আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট করে দেবো। তো এই পর্যন্ত আমি কাজটা করে নিচ্ছি। তো অফ ক্যামেরায় আমি পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো ওই যে পরবর্তী কাজটা আমি দেখিয়ে দেবো। তো এইখানে যে আমি একটা চেনের গ্যাপ করেছিলাম, একটা চেন করেছিলাম, তো এই চেনের ভিতরেও আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে দেবো। এই যে দেখুন, এই যে চেনের ভিতরে, এই যে, এই যে। তো সিঙ্গেল ক্রোশেট করার পর এখন আবার এইখানেও যে কয়টা সিঙ্গেল ক্রোশেট আছে, তো প্রতিটা সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি একটি করে সেমভাবেই একটি করে সিঙ্গেল ক্রোশেট করে দেবো। এই যে দেখুন।
এই যে তো এই পাশেও আমি যেভাবে করেছি, তো এই পাশেও আমি পুরো কাজটা প্রতিটা চেনের মাথায় একটি করে সিঙ্গেল ক্রোশেট করে দেব। তো এই পর্যন্ত আমি কাজটা করে ফিরে আসছি। কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো পরবর্তী কাজটা আমি দেখিয়ে দেব। তো এইখানে যে আমি প্রথমে দুইটা চেন করেছিলাম, তো দুইটা চেনের 2 নাম্বার চেনের ভিতর দিয়ে আমি এইভাবে দেখুন এইভাবে টেনে এনে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এই যে দেখুন স্লিপ স্টিচ করে জয়েন করে এখানে একটা চেন করে নেব। তো চেন করে সুতাটা একটু বেশি রেখে এভাবে কেটে নেব, যাতে সুতাটা আমি এই ব্যাক সাইডে হাইট করে দিতে পারি। তো এই বাড়তি সুতাটা নিডেলের সাহায্যে ব্যাক সাইডে আপনারা হাইট করে দিবেন। তো এখন আমি এই যে দেখুন আমার কাজটা এরকম হয়েছে। তো এখন আমি এইখানে একটা ফুল বসিয়ে নেব। এই যে এই ফুলটা এইখানে বসিয়ে নেব। এই ফুলটা আমি আগেই তৈরি করে নিয়েছি, এই ফুলটা আমি এখন আর দেখাচ্ছি না, কারণ অলরেডি আমার চ্যানেলে এই ফুল কিভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটা আছে, তো সেজন্য আমি দেখাচ্ছি না। তো এইভাবে এইখানে আপনারা এইখানে সুতার সাহায্যেও লাগিয়ে নিতে পারেন এবং কি আঠার সাহায্যে বা ব্লু গানের সাহায্যেও আপনারা এই ফুলটা লাগিয়ে নিতে পারেন। তো এই ফুলটা ব্লু গানের সাহায্যে লাগিয়ে নেওয়ার পরেই আমার ক্লিপটি এই যে কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।